নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Oxygen Garden Corner বাংলায় অনেক অনেক স্বাগত। তো আজকে হলো আমাদের একটা কোশ্চেন অ্যান্সার পর্ব। তো আমাদের এক বন্ধু কোশ্চেন করেছেন, কমেন্ট করেছেন যে ওনার গাছে একটু সমস্যা, কোন গাছে না বুগেনভিলিয়া একটা সমস্যা হয়েছে, তো উনি কি করবেন? চলো সমস্যাটা আগে বলে দিই এবং তার উত্তর আমরা খুঁজছি। সলিউশন তো অবশ্যই বার করতে হবে গাছের সমস্যা হলে। আর সেই যদি তোমাদেরও যদি এই সমস্যাটা হয়ে থাকে তো তোমরাও তার সলিউশনটা পাবে, যার জন্য আমি একটা ভিডিওই তৈরি করলাম, কারণ এটা খুব কমন একটা প্রবলেম। আমাদের যারাই আমরা বুগেনভিলিয়া করি তাদের আমাদের সবার এরকম গাছে এই সমস্যাটা আসতে পারে। তো সমস্যাটা কি না, ওনার ফ্লেম ভ্যারাইটিতে, ফ্লেম বুগেনভিলিয়াতে আহ একটা সমস্যা হয়েছে। কি হয়েছে না, গাছটা ঝিমিয়ে পড়ছে আর তার পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে পড়ে যাচ্ছে। ঠিক আছে, এবার এই সমস্যাটা কেন হয়েছে এবং তার সমাধান কি সেটা বলবো। হ্যাঁ অবশ্যই বন্ধুরা, তোমরা যদি তোমাদের গাছে কোনো সমস্যা থাকে সেটা তো অবশ্যই শেয়ার করবে, সাথে আরো বেশ কিছু কন্ডিশন বলবে যে এরকম যদি হলে, এরকম যদি হয়েছে তাহলে তার সাথে কি আরো আরো তার আনুষঙ্গিক ব্যাপার, মানে কবে সার দিয়েছো, কত বড় পটে আছে, প্লটের ড্রেনেজ ঠিক আছে নাকি, এগুলো সব বলতে হবে। পারলে আমাকে গাছটাও দেখাবে, তোমরা চাইলে আমাকে ইনস্টাতে তোমাদের গাছ দেখাতে পারো। আমার ইনস্টা আইডি হচ্ছে Anima Ghosh one six one, ঠিক আছে? ওতে তোমরা মানে ছবিটা শেয়ার করতে পারো, তাহলে আমি আরো ভালো আরো বেটার ভাবে বুঝতে পারবো। ঠিক আছে, চলো আজকে ওনার সমস্যাটা সমাধান করে নেওয়া যাক। চলো শুরু করি। তাহলে প্রথমেই দেখে নেওয়া যাক যে আমরা কি করে বুঝবো যে আমাদের গাছটা সিরিয়াসলি মানে ঝিমিয়েছে বা কিছু প্রবলেম আছে। দেখবো কি দুপুরবেলা একদম ভর্তি দুপুরে আহ দেখবো একবার এসে গাছটাকে চেক করব, গাছের গোড়াতে জল আছে সকালবেলা, সেটা মানে একদম কনফার্ম হবো যে হ্যাঁ শুকনো নেই, জল দিয়ে দিয়েছি আমি, বা জল থাকলে জল দেবো না, দেখবো যে ভিজে ছিল। ঠিক আছে, এবার দুপুরবেলাতে গিয়ে দেখবো যে গাছটা কি ঝিমিয়ে পড়ছে, ভিজে মাটি তার সত্ত্বেও পাতাগুলো কি নুয়ে যাচ্ছে, তাহলে কিন্তু বুঝবো হান্ড্রেড পার্সেন্ট তার রুটে স্ট্রেস এসছে। ঠিক আছে, এইবার এই এগুলো হয় কি কারণে, কি কি কারণ থাকতে পারে, এটাই হলো তোমার রুট স্ট্রেসের একটা সমস্যা, মানে একটা লক্ষণ যে এই জিনিসটা তোমার হবে, যেটা উনি বলেছেন যে ওনার গাছটা ঝিমিয়ে পড়ছে, পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, এই জিনিসটা হলো সমস্যা। অবশ্যই গোড়াতে জল আছে তার সত্ত্বেও পাতা শুকিয়ে গেছে। বেশ, এবার কি কি কারণে হতে পারে সেটা বলে দিই। কারণ হচ্ছে নাম্বার ওয়ান, রুট স্ট্রেসড আছে, এনি টাইপের কারণে সে রুটটা স্ট্রেসড। কেন না জল জমে থাকতে পারে। তোমার এই যে এত এত বৃষ্টি হলে, বৃষ্টির পরে এই সমস্যাটা খুবই সাধারণ, মানে ধরো খুব বৃষ্টি হচ্ছে, এবার এই সময় যদি আহ গাছগুলোর ড্রেনেজ যদি একটু সমস্যা থাকে তাহলে কিন্তু হতে পারে, মানে পটের ড্রেনেজে যদি সমস্যা থাকে, পটিং মিডিয়াতে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু এটা হতে পারে। কিন্তু আমাদের যে বন্ধু যিনি কমেন্টটা মানে প্রশ্নটা রেখেছেন, উনি কিন্তু বলেছেন ওনার ড্রেনেজ ঠিক আছে এবং পটিং মিডিয়া ঠিক আছে। তাহলে আর একটা জিনিসও হতে পারে, ওনার যে গাছটা যে রুট বলটায়, মানে যেখানে যখন, যখন উনি কিনেছেন, ওদের ওনাদের যে মাটি ছিল, মানে লাল মাটিতে যদি উনি করে, তারা যদি করে থাকে গাছটা, বা এঁটেল মাটিতে যদি গ্রো করে থাকে, তাহলে কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে গাছটা কিন্তু শুকিয়ে গেছে মাটিটা, কিন্তু ভেতরে কিন্তু তার মাটিতে জল ছিল, উনি কিন্তু তার উপরেও জল দিতে পারেন। বা বর্ষার সময় ওনার তো কিছু করারই নেই, হাতে হাতে নেই কিছুই, জল তো আনকন্ট্রোল জল পড়েছে, তাহলে বর্ষার পরে কিন্তু এই সমস্যাটা খুবই ন্যাচারাল। কিন্তু উনি বাইরে থেকে দেখছেন যে পটিং মিডিয়া ঠিক আছে, কিন্তু ঠিক কিন্তু না থাকতেও পারে, এটাও একটা হতে পারে। আচ্ছা, আর কি কারণ হতে পারে? আর হতে পারে সার দেওয়া। হয়তো রিসেন্ট কোনো বেশি যদি আমরা কোনো কেমিক্যাল সার বিশেষ করে যদি দিয়ে থাকি, তাহলে কিন্তু গাছ যদি সহ্য করতে না পারে তাহলে কিন্তু ওরকমভাবে গাছটা ঝিমিয়ে যায়, পাতাগুলো শুকিয়ে যায়, সেটা হতে পারে। কিন্তু উনি বলেছেন রিসেন্ট কোনো সার উনি দেননি, অল ওকে, তা সত্ত্বেও গাছটা ওনার শুকিয়ে যাচ্ছে। তাহলে কি কারণ হতে পারে সেটা, মানে যে কেন শুকাচ্ছে, রুট স্ট্রেস কেন হয়েছে, আমার তো ধারণা, মানে আমি কনফার্মলি তো বলতে পারছি না, ভেতরটা তো দেখতে পাচ্ছি না, আমরা কেউই দেখতে পাচ্ছি না যে মানে পটের ভেতরে কি অবস্থাটা আছে। তাহলে আমি কারণ যেটা বলছি সে কারণটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওনার রুটে স্ট্রেস এসছে, আর কিন্তু কোনো সমস্যা নেই। আর কোনো সমস্যা নেই যখন উনি বলেছেন, তাহলে সত্যিই ওনার কোনো মানে আর অন্য কিছু আনুষঙ্গিক কিছু হয়নি, তাহলে ওনার রুটে স্ট্রেস এসছে। যে কারণেই এসে থাক, ড্রেনে ঝোল ঠিক আছে, জল জমে নেই, সব ঠিক আছে, এটাতে তাহলে ওনার রুটে স্ট্রেস এসছে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, আর একটা কিন্তু কারণ থাকতে পারে যেটার জন্য পাতা হলুদ হয়ে যেতে পারে, সেটা হচ্ছে সিজনাল চেঞ্জ। খুব গরম পড়লে হঠাৎ করে, খুব যদি ঠান্ডা পড়ে, খুব যদি বর্ষা হয়, খুব কিছু হলেই কিন্তু পাতা ঝিমে যেতে পারে। তো দেখো খুব কিছু হলে কিরম ধরনের হতে পারে। আবার একটা কারণ হতে পারে পাতা ঝিমানো না, যদি পাতাটা অনলি হলুদ হয়ে পড়ে যাচ্ছে সেটা যদি হয়, তাহলে কিন্তু ফুল আসার আগেও কিন্তু এটা হতে পারে। দেখো আমার কাছে কটা গাছে হয়েছে সেটা একটু দেখে নাও, তাহলে তোমরাও বুঝতে পারবে। আর অবশ্যই যে বন্ধু সমস্যা হচ্ছে উনি তো দেখবেনই। দেখুন এই যে আমার গাছটা দেখো, এই যে পাতাগুলো দেখো হলুদ হয়ে গেছে, এর মানে কি আমার গাছে স্ট্রেস আছে? একদম স্ট্রেস নেই। কি ব্যাপার বলো তো, সিজন চেঞ্জ হচ্ছে, যে পরিমাণ বর্ষা ছিল সেটা থেকে ও বেরিয়ে এসছে এবং আবার ঠান্ডার দিকে যাচ্ছে, দিনে গরম রাতে ঠান্ডা, এই একটা টেম্পারেচার চলছে, তাই জন্য কিন্তু ও পাতাটা ফেলে দিচ্ছে। আর একটা কারণ হচ্ছে ও কিন্তু এখন ফুল ফোটাবে দেখো, তাই জন্য ও কিন্তু নিজে থেকে ন্যাচারালি পাতাগুলো কিন্তু ফুল ফেলে দিচ্ছে। দেখো ফুল এসছে প্রচুর গাছে, আমার গাছে যদি ফুল না থাকতো তাহলে কিন্তু আমি ভাবতাম আমার গাছে কিন্তু সমস্যা হতে পারে, আমি তখন একটা ভয় পেতাম। বাট এই ক্ষেত্রে আমি কোনো ভয় পাবো না, তার কারণ হচ্ছে আমার গাছে তো প্রচুর ফুল এসেছে, তার মানে গাছ কিন্তু আমার হেলদি, ঠিক আছে। এই পাতাগুলো কিন্তু ওই সব কারণেই ফেলছে, ঠিক আছে। এটা কিন্তু ঝিমোনো নয়, ওকে। দেখো পাতাগুলো কিন্তু নিচের দিকে ঝুলে আছে কিছু, কিন্তু এটা কিন্তু ঝিমোনো নয়। আবার দেখো, এ দেখো এই গাছটা দেখো, এই গাছটাতে তো একটাও ফুল নেই, অথচ গাছ দেখো হলুদ হয়ে যাচ্ছে পাতা। তাহলে কি এটাতে কোনো সমস্যা এসছে? না, একদম না। তার কারণ হলো এ দেখো এখানে কিছু এরকম পাতাও পড়ে যাচ্ছে, এর কারণ হচ্ছে কি জানো, এখানে এবার নতুন যে গ্রোথ আসবে সেগুলোতে সব ফুল আসবে।
এ দেখো লক্ষণ দেখো, এই যে নতুন গ্রোথ আসতে কিন্তু শুরু করে দিয়েছে, ঠিক আছে? ওই দেখো নতুন নতুন গ্রোথ আসছে, তাহলে পুরোনো গাছ পাতাগুলোকেও কিন্তু ফেলে দিচ্ছে। একদম ন্যাচারাল একটা প্রসেস, যেখানে এ পাতাগুলোকে সব ফেলে দিয়ে জাস্ট ফুল ফোটাবে, এ শুধু এটাই চাইছে। দেখো আমার বাগানে ফুলগুলো কিন্তু এখন অনেক গাছে কিন্তু ফুল আসতে শুরু করে দিয়েছে অলরেডি। ওকে, তাহলে এবার তো মোস্ট ইম্পর্টেন্ট, ওনার কি করণীয়, করতে কি হবে এরকম হলে? যদি গাছটা ঝিমিয়ে যায়, যদি বুঝছেন যে গাছটা ঝিমিয়ে গেছে, গাছটার প্রবলেম হয়েছে, তখন আপনি কি করবেন? তাহলে দেখুন, আপনিও ভালো করে দেখে নিন গ্রিন প্যারাডাইস লাইফ, যে দেখে নিন যে আপনার গাছ এরকম নয় তো, তাহলে তো একদম ন্যাচারাল ব্যাপার, কিছুই করতে হবে না আপনাদের, যেমন আছে অমনিই থাক, একদম ফুল সানলাইটে সেমন থাকবে। আর যদি বুঝছেন যে না অরিজিনালি একটু সমস্যা হয়েছে, গাছে রুটে সমস্যা হয়েছে, তাহলে কি করবেন? ফার্স্ট অফ অল আপনি দুপুরবেলার যে মানে খুব যে কড়া রৌদ্রটা, ওই কড়া রৌদ্রটা কিন্তু গাছে দেবেন না। কি করবেন তাহলে? তাহলে একটু শেডে নিয়ে যাবেন, হালকা শেডে। শেড মানে ঘরের ভেতর ভরে দিতে হবে না, তাহলে কিন্তু আবার স্ট্রেসড হয়ে যাবে। যদি বারান্দায় বা অন্য জায়গায় ভরে দেন তাহলে কিন্তু হবে না। জাস্ট একটুখানি শেড, মানে এই দেয়ালের পাশে এরকমই, ধরুন আপনাদের ছাদে থাকে, ছাদে যেখানটাতে দুপুর বারোটা একটার সময় রোদ আর আসে না, যেমন আমার এই এরিয়াটায় কিন্তু এইখানটা আসে, আমার এই পিছন, আমার সামনে এখানে, এখানে কিন্তু দুপুরবেলাতে আর রৌদ্র আসে না। তাহলে আমি কি করি, ওইখানটাতে কিন্তু আমি সরিয়ে দেবো, ঠিক আছে? এরকম রাখবো, সকালে রোদটা পাবে কিন্তু বারোটার পরে রোদটা পাবে না, এরকম ভাবে রাখবেন, খোলা এরিয়ায় রাখবেন কিন্তু একটু সরিয়ে দেবেন, ঠিক আছে? একদম বন্ধ জায়গায় ভরবেন না। জল দেবেন চেক করে করে। হ্যাঁ, আবার দেখুন ও শেডে থাকছে, তাই জল কিন্তু খুব বেশি দেওয়া চলবে না, ঠিক আছে? এবার জল মাটিটা একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি দেখবেন দু ইঞ্চি তিন ইঞ্চি শুকাচ্ছে, তারপরেই কিন্তু জল প্রয়োগ করবেন। এবার জলের মধ্যে কি দেবেন? অবশ্যই দু একটা একটা নয় দুটো দুটো জিনিস মিশিয়ে একটা স্ট্রেস রিলিভার টনিক তৈরি করবেন। কি স্ট্রেস রিলিভার টনিক? সেটা হচ্ছে humic acid and seaweed extract. এই দুটোকে মিশাবেন দু গ্রাম দু এম এল এইভাবে এক লিটার জলের মধ্যে। আপনি যদি ডাস্ট নেন তো দু গ্রাম, লিকুইড নেন তো দু এম এল, এভাবে নিয়ে একটা জলের মধ্যে মিশিয়ে সেই জলটা দিয়ে ওয়াটারিং করবেন। কত ইঞ্চির পটে কতটা দেবেন এবার সেটা আসুক। যদি দশ ইঞ্চির পটে আপনার গাছ আছে, আপনি বলেছেন আপনার দেড় বছরের গাছ এবং গাছটা কত ইঞ্চি পটে আছে আমার খেয়াল করছেন না, না উনি পটের কথা বলেননি। যদি দশ ইঞ্চি আমি ধরে নিচ্ছি, দশ ইঞ্চি বা বারো ইঞ্চি পটে থাকবে, যদি এরকম থাকে দশ ইঞ্চির পটে থাকে, তাহলে আপনি দেড় গ্লাস জল দেবেন, ঠিক আছে? দেড় গ্লাস মানে আড়াইশো যে গ্লাসগুলো হয় সেই গ্লাসের দেড় গ্লাস জল দেবেন। আর যদি বারো ইঞ্চির পটে থাকে তাহলে দু গ্লাস জল দেবেন, মানে ওই মিক্স মিক্সের টনিকটা সেটা দু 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 গ্লাস দেবেন, ব্যাস এনাফ। এভাবে রেখে দিন, আবার শুকাক, তখন জাস্ট নর্মাল ওয়াটারিং করবেন, আর কিছু কিন্তু দিতে হবে না। এই ভাববেন না রুটের স্ট্রেস আছে বলে আমি ফাঞ্জিসাইড দিয়ে দেবো, না, কখনো না। আপনার রুটের আপনি কিন্তু কোনো ফাঙ্গাস ফাঙ্গাল ইস্যুর কিন্তু কোনো রকম সাইন আপনি পাননি, অতএব আপনি কোনো রকম ফাঞ্জিসাইড দেবেন না। কথায় কথায় ফাঞ্জিসাইড দেওয়াও খারাপ, রুটে ওতে আরো বেশি স্ট্রেস আছে, গাছ আরো বেশি ঝিমিয়ে যাবে। তো ফাঞ্জিসাইড একদম দেবেন না। আর পাতার উপরে যদি কালো কালো ডট দেখতে পান, যেটাকে ফাঙ্গাল ইনফেকশন বলে, তখন আপনি কমেন্ট করবেন, আমি বলবো কি করতে হবে।
সেটা ডিফারেন্ট ব্যাপার, কিন্তু সেটা না হলে আপনি অযথা কিন্তু কোনো গাছে কখনোই ফাঙ্গিসাইড দেওয়া ঠিক নয়। ব্যাস এইটুকুই বলার ছিল। আপনি এই সলিউশনটা করুন, আমি আশা করছি আপনার গাছ সুস্থ হয়ে যাবে। এবার একটু শেডের মধ্যে রেখে ওইভাবে কদিন ওকে জাস্ট যত্ন করুন। গোড়াটা একটুখানি যদি চাপ বেঁধে থাকে তাহলে একটু হালকা করে খুঁড়ে দেবেন, শুকিয়ে গেলে একটুখানি একটা ধরুন রাত্রিবেলা খুঁড়ে দিলেন, বিকালবেলা এই সময় করে খুঁড়ে দিলেন, রাত্রিবেলা সারা রাত একটু হাওয়া পেলো, একটু এয়ার পেলো রুটগুলো পেলে আবার আপনি সকালবেলাতে ওতে যদি জল দেওয়ার হয় তাহলে জল দিলেন, যদি জল দেওয়ার প্রয়োজন না হয় জল দেবেন না। চেষ্টা করবেন যে একটু ওটাতে এয়ার এয়ার দেওয়া, জাস্ট একটুখানি হাওয়াটা যেন চলাচল করে শিকড়। দেখবেন আমি আমি আশা করছি আপনার গাছ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এবার সমস্ত বন্ধুদের জন্য বলবো, ভবিষ্যতে আপনাদের গাছটাকে যাতে সুস্থ রাখা যায়, যেন এরকম ধরনের সমস্যা আর কখনো ফেস করতে না হয়, তার জন্য আমি কতগুলো টিপস বলে দিচ্ছি। নাম্বার ওয়ান, যে পটিং মিডিয়া ব্যবহার করবেন কাগজ ফুলের জন্য অবশ্যই খুব ওয়েল ড্রেন মাটি হবে। আপনারা দেখেছেন আশা করছি আমি কেমন ধরনের মাটি ব্যবহার করি, আর যদি না দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু ওই মাটি তৈরি করাটাও একটা অবশ্যই একটা আমি বানিয়ে দেবো একটা ভিডিও যে কিভাবে মাটিটা তৈরি করতে হয়। আমি এখন সিন্ডারও ইউজ করি ওর সাথে, আপনার কাছে কাপড় থাকলে কাপড় ব্যবহার করবেন, এনিথিং মানে কেমন কনসেন্ট্রেশনে নেবেন, আপনি কি নেবেন সেটা আপনার কাছে যেটা অ্যাভেলেবেল আপনি সেটাই নেবেন, কিন্তু কেমন ধরনের মানে I mean ওর যে মাটির মধ্যে যে কম্পোজিশনগুলো কেমন ধরনের হওয়া দরকার, কি কেমন টেক্সচার হবে মাটিটার, সেটা আমি বলে দেবো, ঠিক আছে, দেখিয়ে দেবো। আচ্ছা, আর কি করবেন, জল সবসময় বুঝে সুঝে দেবেন, মাটি না শুকোলে কখনো জল দেবেন না। ফুল আছে হয়তো কোনো গাছে, আপনি সেই ভেবে ভয়ে হয়তো বারবার করে জল দিয়ে দেবেন, সেটাও কিন্তু করবেন না। ফার্স্ট প্রায়োরিটি কিন্তু আপনার গাছ, তারপরে কিন্তু আপনার ফুল। শুকোবেন না, মানে একদম বলছেন না যে শুকিয়ে ফুলগুলোকে ফেলে দিন না, তা না, কিন্তু জলটা দেওয়ার আগে চ্যাপচ্যাপে ভিজে আছে সেই অবস্থায় কিন্তু জল দেবেন না, ওকে। আর কি করবেন, পট এমন এমন পট নেবেন যেটার মধ্যে খুব ভালো ড্রেনেজ আছে। আর যদি আপনি মানে একদম প্রাইমারি লেভেলে ফার্স্ট করছেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো মাটির টব ব্যবহার করতে। আমি প্লাস্টিক ব্যবহার করছি কারণ আমি অনেকদিন মাটির টব ব্যবহার করেছি, আমি জাস্ট এই বছর থেকেই আমি প্লাস্টিকে গেছি, তার কারণ আছে, মানে আমার ওই ছাদে এত গাছ হয়ে গেছে, মাটির টব দিলে খুব ভারী হয়ে যাচ্ছে, তাই একটু হালকা করার জন্য আমি এই মাটি প্লাস্টিকের টবে গেছি আর সিন্ডার ইউজ করছি পাথরের বদলে। এটাই হলো ঘটনা, মানে আমি বাধ্য হচ্ছি করতে, কিন্তু পাথরের আর মাটির টবে আমি করছিলাম, যথেষ্ট ভালো ছিল, কোনো সমস্যা নেই গাছে, আমি কোনোদিন কোনো রকম প্রবলেম প্রবলেম ফেস করিনি। দেশি ভ্যারাইটিগুলো, যেগুলো পুরোনো ভ্যারাইটিগুলো, আর এখন হাইব্রিড ভ্যারাইটিগুলোর সাথে আমার মাথা পাগল করে দিচ্ছে ঠিক কথায়, কিন্তু হ্যাঁ ওইগুলো অবশ্যই <laughs> দেশি বাড়িতে কিছু সমস্যা হয় না। আর একটা কথা অবশ্যই বলবো, যখন খুব কন্টিনিউয়াস বৃষ্টি হবে না, গাছগুলোকে একটু শেডে রাখার চেষ্টা করুন। যেগুলো ছোট গাছ, মানে ধরুন এক বছরের আন্ডারে যাদের বয়স আছে তাদেরকে একটু শেডে রাখুন, বিশেষ করে যেগুলো হাইব্রিড ভ্যারাইটিস। ওই যে উনি ফ্লেমের কথা বললেন, ফ্লেম রুবি, এগুলো অবশ্য আমার বাইরেই আছে, আমার কোনো প্রবলেম করছে না। তাও আমি বলবো যে যদি ছোট হয় গাছ, এক বছরের ভেতরে বয়স থাকে, একটু শেডে দেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে। আর অবশ্যই চেষ্টা করবেন যেগুলো একটু সেন্সিটিভ গাছ সেগুলোকে গ্রাফটেড কিনতে। আমার মতো বোকামি করবেন না, খবরদার। আমি এরকম গ্রাফটেড ছাড়াও নিয়ে নিয়েছি, ওন রুটেড, অত বুঝতে পারিনি প্রথমে আমি যে ওরা এতটা সেন্সিটিভ হবে। সেন্সিটিভ ভ্যারাইটিগুলোকে নিয়েও আমি একদিন কোনো একটা এপিসোড করব, যে যেগুলো আপনি কখনোই আপনি ওন রুটেড কিনবেন না সেটার উপরে, ঠিক আছে? তো ব্যাস এইগুলো জাস্ট কেয়ার করুন। আর হ্যাঁ, আর মাসে একবার করে মাইক্রোনিউট্রিয়েন্ট দেবেন, তারপরে হিউমিক অ্যাসিড, সিউইড আর জৈব সার এগুলো ব্যবহার করুন, খুব ভালো থাকে গাছ। জৈব সার মাটিতে দেবেন, মাটিতে অবশ্যই ভালো কম্পোস্ট হয়ে গেছে, ভালোভাবে মানে পচে গেছে খাবারটা, তারপরে কিন্তু ব্যবহার করবেন জৈব সার মাটিতে। কাঁচা কোনো খাবার মাটিতে কখনোই দেবেন না। আর পাতার জন্য ব্যবহার করুন আপনি ফোলিয়ার স্প্রে করুন, I mean যেটা বলে পাতাকে স্প্রে, পাতাতে স্প্রে করুন এনপিকে, ওয়াটার সলিউবল এনপিকে দিন, দেখবেন গাছে কোনো সমস্যা আসবে না। আমি তো এভাবেই করি, আমার খুব ভালোই থাকে, কোনো সমস্যা হয় না। তো চলুন আজকের মতো এইটুকুই ছিল। আর গ্রিন প্যারাডাইস লাইফ, আপনি এভাবে এগুলো করুন। আরো যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে তাহলে আসি, টাটা। আর যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করবেন। আর নতুন যারা বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব তো করবেন অবশ্যই, সব বন্ধুকেই বলবো, পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে, আমার সবাই ম্যাক্সিমাম সবাই বন্ধু, আপনাদের কাছে আমি একদম নতুন। আমার একটা কিন্তু হিন্দি চ্যানেল আছে, আপনাদের মধ্যে কোনো বন্ধু যদি বাংলায় কমফোর্টেবল না হন, তারা যদি হিন্দিতে দেখতে পছন্দ করেন তাহলে কিন্তু আমার পুরনো যে চ্যানেলটা আছে ওটাতে দেখবেন। ওটা আমার অনেক দিনের চ্যানেল এবং ওটা অলরেডি মনিটাইজও হয়ে গেছে, চাইলে আপনারা ওই চ্যানেলটাতে যোগ দিতে পারেন। আর এখানে অনেক, ওখানে অবশ্য আরো অনেক ভিডিও পাবেন, অনেক দিন ধরে করছি। তার এটা হচ্ছে নতুন, এখানে আপনারা বলবেন আপনাদের কি কি সমস্যা আছে, তার উপরে আমি অবশ্যই ভিডিও দেবো, ঠিক আছে? আমার বাঙালি বন্ধুদের জন্য, আমি যেহেতু নিজে বাঙালি তো অবশ্যই আমি আমার বন্ধুদের জন্য এটা করেছি, কারণ আমাকে আমার অনেক বন্ধু, আমার নিজের অনেক রিলেটিভ, তারা কিন্তু আমাকে বারবার বলেছে যে তুমি কেন শুধু শুধু হিন্দিতে করলে আমাদের বুঝতে অসুবিধা হয়। ওকে, তাই জন্য আমি তোমাদের জন্য, আমার বাঙালি বন্ধুদের জন্য এই চ্যানেলটা করেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। Thank you, happy gardening friends, bye, breathe green with Oxygen Corner, bye bye. তো এটাকেও বাংলাতে বলা যাক, সবুজ থাকো, সঙ্গে থাকো, টাটা।